আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Anokhees World-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ঝিলিকের খুব ইচ্ছা ছিল নেইল এক্সটেনশন করার, তবে নেইল এক্সটেনশন কিন্তু পার্লারেও করে, তো ঝিলিক বাসায় করবে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই প্যাকেটের মধ্যে বিভিন্ন রকমের জেল সলিউশন দেয়াই আছে, আর কিছু কিটস আছে। প্রথমে দুই হাত ভালো করে ধুয়ে একদম শুকিয়ে নিতে হবে, টিস্যু দিয়ে চেপে চেপে, যেন নখে পানি না থাকে। তো প্রথমেই আগে বেস কোট লাগাতে হবে নখের উপরে, সরাসরি নখের উপরে বেস কোটটা দিয়ে তারপরে এই পাঁচটা নখের সাইজে প্লাস্টিকের শেপ দেওয়া আছে, ওই শেপগুলোর উপরে প্লাস্টিকের যে নখের শেপ দেওয়া আছে ওই শেপের উপরে পলিমার অ্যাক্রিলিক জেল লাগাতে হবে। তারপরে সেটাকে আবার এই যে ইউভি রশ্মির একটা মেশিন দেওয়া আছে, ওই মেশিনের নিচে আলোর নিচে রেখে দিতে হবে হাত, যাতে করে নখটা শুকিয়ে যায়। একটা বক্সের মধ্যে এই পলিমার অ্যাক্রিলিক জেলগুলো অনেক আছে, বেশ কয়েকটা কালারের আছে। তো প্রথমে যে প্লাস্টিকের হচ্ছে যে নখ দেওয়া আছে, ওই নখের উপরে এভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে ওটাকে স্প্রেড করে ছড়িয়ে দিতে হবে। একটা তুলি দেওয়া আছে এর সাথে, ওই তুলি দিয়ে সুন্দর করে ওখানে ওইটাই নখ হবে, ওই প্লাস্টিকেরটা সরায় ফেলতে হবে। যে সলিউশনটা দেওয়া হলো ওইটাই শক্ত হয়ে নখের মতো হয়ে যায়। তো আর নখের সাইজ কিন্তু অনেক বড় দেওয়া আছে, ইচ্ছা করলে ছোট বড় করে নেওয়া যাবে। পলিঅ্যাক্রিলিক জেলটা যখন শুকিয়ে যাবে প্লাস্টিকের নখের উপরে, তখন প্লাস্টিকের নখটা মোচড় দিলে পরে উঠে আসবে। যে পলি জেল যেটা, সেটা শক্ত হয়ে নখের মতো হয়ে যাবে। আর এভাবে ক্লিপ দেওয়া আছে, এভাবে একটু আটকে রাখতে হবে প্লাস্টিকের যে এক্সট্রা নখ সেটা। আর শুকানোর জন্য এই যে ইউভি রশ্মি দেওয়া একটা মেশিন, এর নিচে হাতটা দিয়ে রাখতে হবে, শুকাতে হবে এভাবে। আর এই ইউভি রশ্মির নিচে হাত দেওয়ার আগে সানস্ক্রিন লোশন লাগায় নিছে ঝিলিক। তো আমি এটাই বললাম ওকে যে যেহেতু ইউভি রশ্মি স্কিনের জন্য ক্ষতিকর, আর হচ্ছে সানস্ক্রিন লোশনটা কিন্তু ইউভি রশ্মিটাকেই প্রোটেক্ট করে, তো এই জন্য ও লাগিয়ে নিল সানস্ক্রিন লোশন। আর এভাবে বেশ কিছুক্ষণ শুকাতে হবে। আর আমি কিন্তু আগেই বলেছি যে এটা প্লাস্টিকের নখ দেওয়া আছে, বড় বড় দেখা যাচ্ছে এজন্য। এই প্লাস্টিকের নখটা তুলে নিলে ওটা হচ্ছে ইচ্ছা মতো সাইজ করে নেওয়া যাবে। এই যে এখানে প্লাস্টিকের নখ তুলে নেওয়া হয়েছে, এখন একটু ঝিলিক ঘষে নিচ্ছে। আর এভাবে ঘষে অথবা নেইল কাটার দিয়ে কেটে পছন্দ মতো সাইজ করে নেওয়া যাবে। আর একটা কথা, মানে সাবধানে থাকতে হবে, নখটা ভেঙেও যায় একটুখানি গোতা লাগলে, কিছু লাগলে। আর এটা তোলার জন্য শুধু একটু হালকা কুসুম গরম পানিতে হাতটা ডোবালেই খুলে যায়। যেহেতু আমরা বাঙালি, আর বাঙালি বলতেই হাত দিয়ে খাওয়া অভ্যাস, তো হচ্ছে একক্রেলিক নেইলস নিলে চামচ দিয়ে খেলে খাওয়াই ভালো, তাহলে নেইলসটা ডিসকালার হয়ে যাবে না। আমি এখন বিদায় নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।